নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, সন্ধেবেলায় আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে বরবাদের প্রথম গান দ্বিধা, গানটা কবে আসতে চলেছে অফিসিয়াল ভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে কিছু কমেন্ট আসছিল, ইনবক্সেও আমাকে অনেকে জানতে চাইলো দাদা তুমি এই খবরটা কোথা থেকে পেলে। তো ভিডিওটা তোমরা ভালো করে দেখোনি, প্রথমত আমি ভিডিওতেই বলে দিয়েছিলাম যে প্রোডাকশন হাউসের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে 14ই মার্চ সন্ধ্যে 7টার সময়। এবার এতগুলো কমেন্ট পাচ্ছি, তখন আমি এবার মানে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের প্রোডাকশন হাউসের যেই অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে গিয়ে দেখি যে ওই লেখাটা নেই, ওই লেখাটা এডিট হয়ে গেছে এবং অলরেডি দেখলাম সৃঞ্জয়দা এটা নিয়ে কথা বলেছে। দেখো, এটা যখন আর কি একদম প্রথমে যখন প্রোমোটাকে বার করা হয় ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে দেখবে, ওখানে থ্রি ডটের একটা অপশান থাকে। ফেসবুকে যখন পোস্ট করা হয় থ্রি ডট যে অপশানটা, সেই অপশানে গিয়ে দেখবে একটা এডিট মানে অপশান বলে একটা থাকে, ঠিক আছে, এডিটেড ক্যাপশন বা এরকম সামথিং। ওটা গিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আগের পোস্টেই কিন্তু লেখা ছিল 14ই মার্চ সন্ধ্যে 7টার সময়। এবার এটা কিন্তু রিভিল আউট করা হয়নি। প্রথমে যখন প্রোমোটা ছাড়া হয়েছিল রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে, তারপরে সাকিব ভাইয়ের ফেসবুক পেজ থেকে, তখন কিন্তু এটা রিভিল আউট করা হয়নি। কিন্তু ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু রিভিল আউট প্রথমে কোনো কারণে হয়তো বাই the chance করে ফেলা হয়েছিল, তারপরে সেটাকে এডিট করে দেওয়া হয়। তো প্রথমে দেখো ক্যাপশনটা যেহেতু ছিল 14ই মার্চ সন্ধ্যে 7টার সময়, এবং আমিও এটাই আন্দাজ করতে পেরেছিলাম যে আগামীকাল I think দেবে না গানটা, গানটা দিলে পরশুদিনই দেবে। হোলির দিন রয়েছে, হোলি উপলক্ষে কিন্তু এই একটা রোমান্টিক ভাইবসের যেহেতু গান, রোমান্টিক গানটা দেবে। তো এবার ব্যাপার হচ্ছে তাহলে কি পরশু দিনই আসবে নাকি ডেটটা চেঞ্জ হলো? দেখো এখনো পর্যন্ত যেহেতু ডেটটাকে মুছে দেওয়া হয়েছে, মানে ডেটটাকে এডিট করা হয়েছে, আমার মন বলছে এটা সারপ্রাইজ হিসেবেই আমার কাছে রাখছে, মানে আমাদের কাছে রাখা হচ্ছে। সারপ্রাইজ হিসেবে থাকলে কি হবে না, মানে আগামীকালকে সবাই জানতে পারবে যে আগামী পরশুদিন গানটা আসছে। এবার এটা একটা বাই the chance মানে মিস্টেকের বশত হয়ে গেছে, আর কি করা যাবে। কিন্তু মানে অনেকে মানে 90% দর্শক তারা কিন্তু দেখে নিয়েছে যে 14ই মার্চ সন্ধ্যে 7টার সময় গানটা আসে, ইন্ডিয়ান টাইম অনুযায়ী সন্ধ্যে 6:30টার সময় এই দ্বিধা গানটা আসবে। তো আগামীকালকে তোমরা প্রপারভাবে জেনে যাবে যে গানটার ডেটটা বা মানে টাইমটা কখন আসছে, বা যদি পরবর্তীকালে কোনো চেঞ্জ হয়। দেখো আগামী পরশুদিন বলা হয়েছে, এবার ওটাকে এডিট করে দেওয়া হয়েছে, কিন্তু মানে এটা হতেও পারে যে আগামী পরশুদিন নাও আসতে পারে, বা সেটা আমরা জানতে পারবো আগামীকালকে। আগামীকালকে আমরা যখন জেনে যাবো তখন I think আর কোনো প্রশ্নই থাকবে না যে আগামী পরশুদিন আসছে কিনা। 14ই মার্চই যখন প্রথমে প্রোডাকশন হাউস জানিয়েছিল, I think ওই ডেটটাই রয়েছে। এবার হ্যাঁ, ওটা আমাদের কাছে সারপ্রাইজ হিসেবে মানে রাখতে চাইছিল, কিন্তু ভুলবশত একটা মিস্টেকের বশত ওই ক্যাপশনটা আর কি ইয়ে করা হয়ে গেছিলো, মানে পেস্ট করা হয়ে গেছিলো কোনো একটা কারণের জন্য। তো তারপরে সেটা এডিট করে দেওয়া হয় এবং I think আগামীকালই তারা জানিয়ে দেবে যে আগামী পরশু দিনই হয়তো এই গানটা, দ্বিধা গানটা আসছে সন্ধ্যে 7টার সময়। আমি জানি ম্যাক্সিমাম সব সাকিবিয়ানরা স্ক্রিনশট রেখে দিয়েছে। এবার কি করা যাবে, এটা আমার প্রোডাকশন হাউসের একটা মিস্টেক হয়ে গেছে, মাইকটা পড়ে গেছিলো, যাই হোক প্রোডাকশন হাউসের একটা মিস্টেক হয়ে গেছে, তো হতেই পারে, এটা কোনো ব্যাপার না। এবং আমাকে অনেকে প্রশ্ন করছিল বলেই আমি এটার জন্য ভিডিওটা করলাম যে হ্যাঁ, এনি মিস্টেক বাই মিস্টেক এটা হয়ে গেছে, কিন্তু ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেই কিন্তু আমি মানে দেখে বলেছিলাম যে 14ই মার্চ গানটা আসছে সন্ধ্যে 7টার সময়, ইন্ডিয়ান টাইম অনুযায়ী সন্ধ্যে 6:30টার সময়। এবার দ্বিধা গানটা নিয়ে অলরেডি একটা ক্রেজ উঠছে, মানে একটা ঝলকেই সবাই বলছে শাকিব খান কি কিউট লাগছে। সত্যি কথা বলছি, এই জুটিটা যে ব্যাক করেছে না, এটাতে অনেকে খুশি, অনেকে খুশি। এবং অনেকে বলছে যে নায়িকার থেকে নায়ককে বেশি সুন্দর, বেশি কিউট লাগছে। হ্যাঁ সত্যি, মেগাস্টারকে তো প্রথম লুকেই যখন চশমাটা পরছে সেই লুক থেকেই মানে একটা আলাদাই গ্ল্যামার, আলাদাই গায়ের রং, এটার জন্য বলা হয় একজন পারফেক্ট নায়ক, ঠিক আছে? নায়কের তো একটা সৌন্দর্য থাকবে, তো পুরো সৌন্দর্যটাই আমরা দেখতে পাই সারাক্ষণ এই মেগাস্টারের ওপর, ঠিক আছে? নায়িকার ওপর চোখই যাচ্ছে না, কার ওপর চোখ যাচ্ছে? শুধুমাত্র মেগাস্টার, মেগাস্টার, মেগাস্টার শাকিব খানের ওপর। যাই হোক, খুব ভালো হবে I think গানটা। যেটুখানি গানটার আমরা ঝলকটা দেখতে পেয়েছি বা যেটুখানি লুকটা দেখতে পেয়েছি সেই অনুযায়ী দেখতে গেলে একটা মানে গানের মধ্যে একটা রোমান্টিক ভাইবস কিন্তু রয়েছে। যাই হোক, দেখা যাক গানটা কেমন হয়, পরশুদিন আসবে, আশা করছি ভালো হবে। এবং প্রীতম হাসানের কণ্ঠে, অনেকে বলছে নাকি আসিফ আকবর, আসিফ আকবর, কিন্তু এটা আসিফ আকবরের গলার গান একদমই নয়, লেখাও রয়েছে এবং প্রীতম হাসানের ইউটিউব চ্যানেল এবং রিয়েল এনার্জি ইউটিউব চ্যানেলে গানটাকে ড্রপ করা হবে আগামী পরশুদিন সম্ভবত। যেহেতু ক্যাপশনটা এডিট হয়েছে, তো দেখা যাক না আগামীকাল কি পোস্ট করা হয় প্রোডাকশন হাউসের তরফ থেকে। যাই হোক, তোমাদের কি মন্তব্য এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।